প্রাণবল্লভ জিউ ঠাকুর বাড়ি।
আচ্ছা, এটা মানে এখানে ঠাকুর বাড়ি বলতে কি আপনারা এমনি অদ্বৈত প্রভুর বংশধর কেউ তো নন, মানে সেবাইত বা কিছু এরকম?
না না, সেবাই না, আমরা নিজেরাই নিজেদের ঠাকুর সেবা করি।
তাও না, মানে আপনাদের পরিবারের যারা পূর্বসূরি ছিলেন।
হ্যাঁ, তারা কেউ না, আমরা এই দুই ভাই, এরা দুই ভাই করে যাচ্ছে।
দেশভাগের বহু আগে বাংলাদেশের ধর্মীয় উৎপলনে শান্তিপুরে এক মুসলমান পরিবারের সাথে জমির আদান প্রদান করতে গিয়ে প্রাণ হাতে করে প্রাণবল্লভকে সাথে নিয়ে শান্তিপুরে প্রতিষ্ঠা হন তিনশো বছরের ঐতিহ্য শ্রী শ্রী প্রাণবল্লভ জিউ ঠাকুর বাড়ি। শান্তিপুরে আজও পূর্ববঙ্গের ঐতিহ্য বহন করে চলেছে প্রায় তিনশো বছরের পুরনো শ্রী শ্রী প্রাণবল্লভ জিউ ঠাকুর বাড়ি। সেবায়িত কালাচাঁদ বসাক শ্রীরাম গোপাল বসাকের বর্ণনা অনুযায়ী এই বিগ্রহের উৎপত্তি ছিল তৎকালীন পূর্ববঙ্গের ঢাকায়, যখন ভারতবর্ষ স্বাধীন হয়নি।
কোন দুই ভাই,
আমার কর্তা আর ওই এর ভাই রামগোপাল, রাধা, ভাইয়ের নাম হচ্ছে রামগোপাল বসাক, এই কালাচাঁদ বসাক, বড় কালাচাঁদ বসাক
কি নাম তাদের? আচ্ছা, এনারা এনারা বিগ্রহ পেয়েছেন কোথা থেকে?
বাংলাদেশ ঢাকার থেকে নিয়েছেন।
আচ্ছা।
ও পেয়েছে বৃন্দাবন থেকে এনেছে,
জানা যায়, বসাক পরিবারের পূর্বপুরুষরা তখন ঢাকায় বসবাস করতেন এবং সেখানেই বৃন্দাবন থেকে আনা শ্রী শ্রী প্রাণবল্লভ জিউ প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীকালে দেশভাগের সময় প্রাণবল্লভ জিউকে সঙ্গে নিয়ে ওখানকার পূর্বপুরুষরা চলে আসেন। কিছুদিন থাকার পর আখড়া নামের এক ঠাকুর বাড়িতে রাখা হয়। পরে শান্তিপুরে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয় এই বিগ্রহ। আজও শতাব্দী প্রাচীন এই প্রাণবল্লভ জি বাড়ির ঠাকুরবাড়ি আজও শান্তিপুরে বংশ পরম্পরায় ভক্তি ও ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আচ্ছা,
তারপরে বাংলাদেশে নিয়ে ওখানে প্রতিষ্ঠা করে।
কে কে প্রতিষ্ঠা করেছিলেন ওরা?
এই এর শ্বশুরের বাবা, তারও বাবা
মানে আপনার স্বামীর? আচ্ছা, তিনি ওই বাংলাদেশে ওটা পুজো করতেন।
পুজো করত
তাহলে ওখান থেকে এখানে চলে আসা, তখন তো দেশভাগের অনেক আগের কথা,
অনেক বহুদিন, বললো না তিনশো বছর আগে।
তো সেই সময় চলে আসলেন কেন?
তারপরে ওই যে বাংলাদেশে গন্ডগোল হচ্ছিল বুঝি গোলমালের সময়, তার নিয়ে প্লেনে নিয়ে এলো, দমদমে নামলো, সেখান থেকে কিছু যা রূপোর টুপোর ছিল, হ্যাঁ এ ওগুলো কেড়েও নিয়ে নিয়েছে, রূপোর যা গয়নাগাটি ছিল।
আচ্ছা, তো ঠাকুর প্রতিমা নিয়ে চলে এসেছেন ওই আখড়া। হুম,
তারপরে আখড়ায় রেখে, তারপরে হ্যাঁ রেখে তারপরে শান্তিপুরে বাড়ি,
ঠাকুরকে রেখে আর কি, মানে ঠাকুরকে একমাত্র নিতে পারেনি, আর তার সর্বস্ব নিয়ে নিয়েছিল
হ্যাঁ সর্বস্ব নিয়ে। তারপরে এইখানে জায়গা জমি দেখে বাড়ি দেখে আবার এইখানে নিয়ে এসছে, হ্যাঁ শান্তিপুরের ডাকঘরের এই বাড়িতে রেখে।
শান্তিপুরের এই ডাকঘরে। তার মানে আপনার শ্বশুরমশাই এই বাড়িতেই বাড়িটা এই বাড়িটা করেছেন।
হ্যাঁ এই বাড়িতে শ্বশুর মশাই, আমার শ্বশুর ছিলেন, তার বাবারা ছিলেন বাংলাদেশেই ওনাদের।
আচ্ছা, শ্বশুরমশাই এখানে কিছুদিন ছিলেন, মানে ওই যখন চলে আসেন এখানে।
হ্যাঁ তাই এই বাড়িটা যে আমাদের তা নয়, যেইখানে আমরা ছিলাম না ঢাকার বাড়িটা মুসলমানরা নিয়েছে, এটা মুসলমানদের বাড়ি ছিল, পাল্টা পাল্টি।
হুম, আচ্ছা, পাল্টা পাল্টি হয়েছিল যে ওনারা তখন।
হ্যাঁ ওটা আমাদের বিশাল বাড়ি ছিল, সামনে অনেকটা ঠাকুরের নাট মন্দির বলে যে, না আমি যাইনি, না।
কোনোদিন গিয়েছেন আপনি পরবর্তী? কোনোদিন জানেন?
বিশাল বড় থাম্বা দিয়ে সব বাড়ি ভালো।
আপনার স্বামী মানে তো যখন ছিলেন উনি তো গিয়েছিলেন।
হ্যাঁ, ও হ্যাঁ, ওনারা তো ছিলেনই ওখানে।
আর এখন এই যে স্বামীর দাদার নাম কি বললেন দুর্গাপুরে?
আহ, ভাই রামগোপাল বসাক এখন আছে অসুস্থ, দুর্গাপুরে থাকে,
ভাই, উনি তো অসুস্থ এখন, উনি কোথায় থাকেন? উনি রাসের সময় আসেন টাসেন?
এখন আর আসতে পারে না।
কবে কবে এসেছিলেন শেষ?
তাও দু তিন বছর তো আগে, না তারও বেশি।
তো
এর দাদাকেই কাজে আসতে পারেনি, পায়ের ব্যথা
আচ্ছা, আর এই দিনটা উনিও একটু কথা টথা যোগাযোগ টোযোগ হয়, একটু মন খারাপ লাগে আসলে, মানে বা ফোন করলে ফোন করলে
কি। হ্যাঁ, যোগাযোগ ফোন করে, কথাবার্তা, হ্যাঁ কথাবার্তা বলে।
মানে একটু খারাপ লাগে তো, কারণ এই সময় তো আপনাদের অতীতে অনেক কিছুই হতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই আজকের দিনে দেখা গেল আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে, তখন তো বেশ জাঁকজমক ভাবে হতো,
পঞ্চাশ বছর। আমি হ্যাঁ আমি এসছি একচল্লিশ বছর চলছে এখানে এসছি।
তখন তো বেশ জাঁকজমকপূর্ণ হতো,
হ্যাঁ, বাহান্ন রকম তরি তরকারি আমি নিজের হাতে করেছি, দুটো তিনটে উনুন, তখন আমার গ্যাস ছিল না, দুটো তিনটে উনুন ধরিয়ে সব।
আত্মীয় স্বজন সবাই ভরপুর থাকতো।
হ্যাঁ, তখন সবাই আসতো, পাড়ার লোকজন আসতো। এই আট দশ বছর ধরে আমার কর্তা যখন পারে না, তখন থেকে আর হয় না।
আর এখন আর এমনি কোনো সহযোগিতা আর্থিক থেকে কিছু পান না,
না, ওইসব
আর আপনাদেরও সেরকম সামর্থ্য এই মুহূর্তে নেই।
না, আমাদের তো নেই।
কি করে ছেলে, কি করছে?
ছেলে প্রাইভেট একটা কোম্পানিতে চশমার দোকান, আমরা এই দোকান সামলাচ্ছি।
আচ্ছা, আর আপনি এই দোকান সামলান, এই দিয়েই যখন চলছে।
হ্যাঁ,
ঠাকুরের তো খরচ টরচ সেইভাবে ওঠে না।
না এবেলায় আমি ফল দিলাম, ফল দিলাম, আহ, সকালে ফল দিয়ে দুটো বাতাসা দিয়ে করে নিই, আর সন্ধেবেলায় একটা সন্দেশ দিলাম, এইভাবেই চলছে।
এবারে কি আয়োজন করেছেন? মানে ভোগটোক আর সেই করার সামর্থ্য আর সে নেই।
না, আবার এই যে কালকে একজনাই বললো একটু আহ, আমার পায়েস টায়েস দেওয়ার ইচ্ছা আছে, করে দেবেন? বলে হ্যাঁ দিয়ে যাবেন, করে দেবো। ওই কোনো রকমে করলাম।
তো আগামী দিনে ঈশ্বর মুখ তুলে চাইলে তো আবারও করতে রাজি আছেন তো?
হ্যাঁ, আবার হ্যাঁ, আবার অন্নকূট সামান্য একটু করেছিলাম, ওটা করি। অন্নকূট যেমন বড় করে করতাম, এখন তা করি না, সামান্য একটু করে।
হুম। আর অন্যান্য সময় কি পুজো হয়?
ওই কৃষ্ণের জন্মাষ্টমীটা হয়, অন্নকূটটা হয়, আর কিছু তেমন করি না।
হুম
এই যে ভোরবেলায় আমার স্বামী থাকতে ভোর আরতি হতো কার্তিক মাসে, সেটাও আর আমি করি না, আমি দুবেলায় পুজো করি।
হুম এখন আর পেরে ওঠেন না। আর আপনাদের কি আর কোনো শরীর টরিক নেই?
না না না,
খুব বেশি শরীর নেই, সেই কারণে আর কি সমস্যা আরো বেশি, লোকজনেরও অভাব।
লোকজনের অভাব বলেই তো সবাই বার করতে বলে, কিন্তু আমরা তো পারি না, লোকজনের অভাব।
বার করতে বলতে শোভাযাত্রায় কিন্তু হয় না।
ঠাকুর, হ্যাঁ, না,
আগে কখনো বেরোতো শোভাযাত্রায়?
আগেও বেরোতো, আমাদেরটা কোনোদিনই বার।
আচ্ছা, আর এমনি এখান থেকে যে এত মানুষজন যান, তো এটা জানেন তো এই যে এখানে বিগ্রহ এই বাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ, ও বাবা এখনো হাত তুলে সব প্রণাম করে রাস্তা দিয়ে যাওয়া আসা করতে।
আচ্ছা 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 আচ্ছা
আর আমার শ্বশুর মশাই থাকতে অনেক লোকজন, তারা তো এখন কেউই নেই, তার ছেলেরা গল্প করে আমরা কত এসছি এখানে, থাক শ্বশুর মশাই থাকতে, আমার শাশুড়ি থাকতে বহু লোক আসতো।
হুম আচ্ছা।
আর এখন তো লোকজনও বেড়ে গেছে।
আর অন্য সময় কি দরজাটা বন্ধ থাকে?
হ্যাঁ, এই পুজো করেই বন্ধ। এই এখন একটা বাজে তো, দেড়টা নাগাদ বন্ধ করে দিই।
আচ্ছা, এ তো রাসের সময় বলছি, আর অন্য সময় বলছি, রাস বাদ দিয়ে সাধারণ দিনে
আবার চারটেই খুলে দিই। হ্যাঁ, এমনি আমিও পুজো করে বন্ধ করে দিই একটা নাগাদ, খোলাও থাকে।
তখন ওই সামনের ফ্রন্টটা থাকে না।
হ্যাঁ, না আর বন্ধ করি সন্ধেবেলা আরতিটা করি, করে তখন সাতটা সাড়ে সাতটায় বন্ধ করে দিই।
কি নাম আপনার?
সন্ধ্যা বসাক, কালাচাঁদ বসাক।
স্বামীর নাম? মানে গত হয়েছেন।
হ্যাঁ।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।